প্রতিদিনের মতো আজকে নতুন আরও একটা ভিডিও নিয়ে আসলাম তোমাদের জন্য। আজকে হচ্ছে আমি বিকাল থেকে ব্লগটা শুরু করলাম। এখন হচ্ছে পাঁচটা বাজে, না পাঁচটা থেকে একটু আগে আমি অফিস থেকে বের হয়েছি। আর আজকে হচ্ছে আমার এক্সাম আছে ভার্সিটিতে, তো সেই জন্য হচ্ছে আমি পাঁচটায় ছুটি নিয়েছি। আর ছুটি নিয়ে হচ্ছে এটা হচ্ছে আমার ভাই আর আমি দুইজনে মিলে হচ্ছে একটু পুরি সমোসা খাচ্ছিলাম। খেয়ে দিয়ে হচ্ছে আমি ভার্সিটিতে চলে আসলাম। আর পরীক্ষার জন্য অপেক্ষা করতেছি। আমরা একটু আগেই চলে আসছি, ছয়টায় আমাদের পরীক্ষা। তো পরীক্ষা শেষ করে হচ্ছে বাসায় চলে আসলাম। বাসায় এসে প্রচণ্ড পরিমাণে ক্ষুধা লাগছিল, কারণ দুপুরে তেমন একটা ভালো খাবার হয়নি। আজকে অফিসে মিল দিয়েছিলাম, আর আজকে অফিসে হচ্ছে মিল ছিল ডিম ভাজি, মানে ভাজি ভর্তা এগুলো ছিল, ডাল ছিল। তো এগুলো দিয়ে হচ্ছে আমার খাওয়া হয় না। আমি প্রতি মঙ্গলবার চেষ্টা করি বাসা থেকে খাবার নিয়ে যাওয়ার জন্য। আজকে যেহেতু পরীক্ষা দিতে যাব সেই জন্য আজকে আর মানে বাসা থেকে গতকালকে মানে খাবারটা নিয়ে যাইনি আমি। আর এখন হচ্ছে বাসায় এসে আমার এত পরিমাণে ক্ষুধা লাগছে, আমি ড্রেস চেঞ্জ না করে হচ্ছে খেতে বসে যাব। আর আজকে আমি রান্না করিনি, আজকে হচ্ছে আমার ভাগ্নে রান্না করেছে। এটা হচ্ছে পটল, আলু আর হচ্ছে আইড় মাছ আর সাথে হচ্ছে ভেন্ডি, এই সব মানে সবগুলো সবজি দিয়ে একটা সবজি রান্না করেছে। অনেক ভালো হয়েছে, এত সুন্দর মনে হয় আমি নিজেও রান্না করতে পারি না, আমি নিজেই অবাক হয়ে গেছি। পেঁয়াজ রসুন ছাড়া জিরা, শুধুমাত্র জিরা দিয়ে ও অনেক সুন্দর করে রান্না করেছে। আর একটু সামান্য তেল বেশি হয়েছিল, তবে খেতে ভালো হয়েছে। আর শাক ভাজি করছে, কমলি শাক, তো কমলি শাকটা ভাজি করছে, এটাও মজা হয়েছে। আমি এসেই দেখতেছিলাম যে ও কমলি শাক ভাজি করতেছে। আমি তো ও চুলা থেকে এর মধ্যে হচ্ছে ওরা ওরাও খেয়ে ফেলছে, আর আমিও হচ্ছে এখন খেতে বসে গেছি। আমার প্রচণ্ড পরিমাণে ক্ষুধা লাগছিল তাই। আর এদিকে আমার ভাই গেম খেলতেছে। আমার ভাইও আবার গত কালকে মানে গত পরশু দিন চলে আসছে, তোমাদেরকে হয়তো বা মানে ভিডিওতে দেখিয়েছিলাম। মাছ টাছ মা পাঠিয়েছিল, আইড় মাছ বাইন মাছ, তো সেদিনই ভাই চলে আসছে আবার। তো খেতে খেতে আমি হাসতেছিলাম আর গল্প করতেছিলাম। আর বাইকনা হচ্ছে আজকে আমার ক্যামেরাম্যান, আমার ওই সব ভিডিওগুলো শ্যুট করতেছে। আর খাই মানে খাইতে বসার পরে আমার মনে পড়ে আমি জল নিয়ে বসি নাই। তো যেহেতু প্রচণ্ড পরিমাণে গরম আর আমি ঠান্ডা জল ছাড়া খাইতে পারি না, তো ফ্রিজ খুলে হচ্ছে জলটা নিয়ে নিলাম। আর ওই দিক থেকে আমার একটা ছোটো বোন আছে, আমার বাসায় থাকে, সাবলেটে থাকে। ওরা হচ্ছে আমার ছোটো বোন ইন্টারের পরে বছর পরীক্ষা দেবে, তো আমার জুনিয়র। তো ও হচ্ছে ভিডিও করা দেখে হাসতেছিল, আর আমি এদিক সেদিক যেভাবে হোক আমি বসে খাওয়া দাওয়া করতেছিলাম। তো এভাবে করে আমার খাওয়া দাওয়াটা কমপ্লিট, রান্নাটা অসাধারণ হয়েছে। আর আমার সেই বিখ্যাত ভাগিনা যে কিনা আজকে রান্না করছে, মানে গত দুই দিন ধরে ওই রান্না করে, গতকালকে আমি ভিডিও করতে পারিনি, একটু ব্যস্ততার মাঝে ছিলাম আর মানে সময় হয় নাই। আর আর এদিকে হচ্ছে মা বাড়ি থেকে যে নারকেলটা পাঠিয়েছিল সেই নারকেলটা আমি ওকে দিয়ে কুড়াচ্ছি, কারণ আমি মানে ইচ্ছে করছিল না, আর ও অনেক ভালো পারে এই কাজগুলো, তো সেজন্য ওকে দিয়ে আমি করাচ্ছিলাম। রান্নাটা ওই করেছে। আর আসার সময় হচ্ছে আমি একটা কাঁচা আম নিয়েছি। আমি এটা কি আম জানি না, তবে আমার কাছে মনে হলো কাঁচা মিঠা আম এটাকে বলে। তবে এখন কেটে দেখি এটা কেমন। আমি হাফ এই একটা আমি হচ্ছে হাফ কেজি, আমি রিস্ক নিতে চাইনি, সেই জন্য হচ্ছে আমি হাফ কেজি একটা আম নিয়েছি।
দেখলাম একটু তাজা তাজা আমটা দেখে আমার ভালো লাগলো, সেজন্য নিয়ে আসছি। এখন এটা আধা পাকা আম, মানে একদম পেকেও যায়নি আবার একদম কাঁচাও না। তো এই আমটা খেয়ে দেখলাম অনেক মিষ্টি আর একটু হালকা মানে আম আম যে একটা ফিলিংস আসে সেটা এই আমটা খেলে আর কি বোঝা যায়। এই আমাদের ঢাকায় কিন্তু অ্যাভেলেবেল সবসময় আমরা মানে বাড়ির আমগুলো খেতে পারি না, বাড়িতে যেভাবে আমের একটা ঘ্রাণ পাই সেই ঘ্রাণটা কিন্তু আমরা ঢাকায় যে আমগুলো হিমসাগর বা অন্যান্য আম যেগুলো কিনি আমি ওরকম একটা ফ্লেভার পাই না। তো এই আমটা খেয়ে ভালো লাগছে। তো আফসোস করতেছিলাম, কারণ হচ্ছে আমি দোকানদার মানে বুঝতে পারি না যে নিয়ে ঠকবো কি ঠকবো না, সেজন্য আমি হাফ কেজি আম কিনেছি, মানে একটা আম, আর এজন্য বেশি কিনি নাই। তো এখন খারাপ লাগতেছে, কারণ তখন দুই কেজি নিয়ে আসলে ভালো হতো। তো দেখি কালকে যদি আবার পাই আমি কালকে আবার কিনে আনবো। তো ক্যামেরাম্যান যে আমার ভাইগনা, ওকে একটু দিচ্ছিলাম, ও পরে খাবে। আর আমি একটু লবণ দিয়ে খাচ্ছি, সামান্য একটু টক আছে ভিতরের থেকে। আর এদিকে আমার ভাইও আম নিয়ে নিয়ে খাচ্ছে, আর ওরও কিন্তু বেশ ভালোই লাগছে আমটা খেয়ে। তো দেখি কালকে নিয়ে আসবো। আর আজকে ভিডিওটা এখানে শেষ করবো, আর বাড়াবো না। সবাই ভালো থেকো, টাটা সবাইকে, গুড নাইট।